নিত্য প্রয়োজনীয় জিনিসগুলির মধ্যে সকাল হলেই সবার প্রথমে আমাদের যেটি দরকার পড়ে সেটি হলো টুথপেস্ট বা টুথব্রাশ। কিন্তু আপনারা কি একবারও ভেবে দেখেছেন এই টুথপেস্ট বা টুথব্রাশ কিভাবে এই পৃথিবীতে এলো এবং প্রায় কত বছর ধরে মানুষ এটি ব্যবহার করে আসছে? তাই আমরা আজ এই ভিডিওর মাধ্যমে টুথপেস্ট বা টুথব্রাশের বিষয়ে কিছু অসাধারণ তথ্য আপনাদের সামনে তুলে ধরব। এছাড়াও আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন কোলগেট কোম্পানি গড়ে ওঠার কিছু অসাধারণ তথ্য। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ যে ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক এবং Topseefact চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। শুনলে অবাক হবেন যে প্রাচীন রোমান যুগেও সম্ভ্রান্ত পরিবারের লোকেরা বিশেষভাবে দক্ষ মানুষদের চাকরি দিত শুধুমাত্র তাদের দাঁত পরিষ্কার করার জন্য। আর ফরাসি দন্ত চিকিৎসকেরা প্রায় সতেরোশো থেকে আঠেরোশো শতকের শুরুর দিকেই টুথব্রাশ ব্যবহার করার ব্যাপারে গণসচেতনতা শুরু করেন। শোনা যায় প্রায় সাড়ে পাঁচ হাজার বছর আগে থেকেই টুথব্রাশ নামক বস্তুটি মানব সভ্যতায় অন্তর্ভুক্ত হলেও আধুনিক যে টুথব্রাশ আপনারা ব্যবহার করেন সেটা চালু হয়েছে মাত্র দেড়শো বছর আগেই। খ্রিস্টের জন্মের প্রায় তিন হাজার বছর আগে ব্যাবিলন এবং মিশর দেশের মানুষেরা সর্বপ্রথম দাঁত মাজার জিনিসপত্র তৈরি করে। তারা গাছের ছোট ছোট ডালকে ঘষে ক্ষয় করার মাধ্যমে তাদের দন্ত পরিষ্কার করার এক ধরনের জিনিস হিসাবে তারা সেটি ব্যবহার করা শুরু করে। তবে এটিকে ঠিক টুথব্রাশ বা টুথস্টিক বলা চলে না। ঠিক এদেশে আমরা যেমন নিম গাছের ডাল ভেঙে দাঁতন বানিয়ে দাঁত ঘষি, এটাও ঠিক তেমনই এক প্রকার জিনিস। প্রায় ষোলোশো খ্রিস্টপূর্বাব্দে চীন দেশে উদ্ভাবিত হয় চিবিয়ে ভর্তা করা কাঠি বা চিউইং স্টিক্স। এটি তৈরি করা হতো সুগন্ধিযুক্ত গাছের ডাল দিয়ে। এর কাজ ছিল মুখের ভিতরকার দুর্গন্ধ দূর করা। পরে চীনারা শূকরের ঘাড়ে শক্ত ছোট লোম দিয়ে তৈরি করেছিল এক ধরনের টুথব্রাশ। এই লোমগুলো জোড়া দেওয়া হয়েছিল হাড় এবং বাঁশের সাথে, ফলে হাড় এবং বাঁশ কাজ করত ব্রাশের হাতল হিসাবে। চীনেদের দেখে টুথব্রাশ তৈরি করলো ইউরোপ। ইউরোপিয়ানরা অবশ্য শুয়োরের শক্ত লোমের বদলে তারা ঘোড়ার নরম লোম দিয়ে ব্রাশ বানালো, কারণ শুয়োরের শক্ত লোমের কারণে দাঁতের ভিতরের মাড়ি অনেকভাবেই কেটে ছিঁড়ে যেত, যার কারণে এই ঘোড়ার লোম অনেকটাই তাদের স্বস্তি দিয়েছিল।
আমরা এখন যে আধুনিক নকশার টুথব্রাশ ব্যবহার করছি সেটি তৈরি হয়েছিল প্রায় সতেরোশো আশি সাল নাগাদ। উইলিয়াম অ্যাডিস নামক এক ব্যক্তি সেটি তৈরি করেন, যেটা হাতল বানানো হয়েছিল বাছুরের হাড় বাঁকিয়ে, আর ব্রাশের ওপরের অংশটি তিনি শুয়োরের লোম দিয়েই বানিয়েছিলেন। পরবর্তীকালে ওয়ালেস ক্যারোদাস নামক এক ব্যক্তি উনিশশো পঁয়ত্রিশ সাল নাগাদ কৃত্রিম তন্তু নাইলন উদ্ভাবন করলেন এবং তারপর উনিশশো আটত্রিশ সাল থেকে পশুর লোমের বদলে নাইলন দিয়েই ব্রাশে তন্তুর অংশটি তৈরি হতে লাগলো। এরপর তৈরি হলো আধুনিক টুথব্রাশ, যেটি আমরা এখন ইউজ করে আসছি। আসুন এবার টুথপেস্টের বিষয়ে কিছু অসাধারণ তথ্য জেনে নেওয়া যাক। ভারতীয় উপমহাদেশ এবং চীনে টুথপেস্টের ব্যবহার চালু হয়েছিল খ্রিস্টজন্মের প্রায় পাঁচশো বছর আগে থেকেই, কিন্তু আধুনিক টুথপেস্ট তৈরি হয়েছিল প্রায় আঠেরোশো পঞ্চাশ সালের দিকেই সাবানের সাথে চক মিশ্রণ করে। অবশ্য আঠেরোশো পঞ্চাশ সালের আগে যে টুথপেস্ট তৈরি করা হতো সেগুলোকে ঠিক পেস্ট বলা চলে না, কারণ সেগুলো ছিল পাউডার। কিন্তু আঠেরোশো পঞ্চাশের দশকে সাবানের বদলে সোডিয়াম লরেন্স সালফেটের মতো অন্যান্য উপাদান ব্যবহার হতে শুরু করলো। ফলে পাউডারের বদলে উৎপন্ন হলো মসৃণ পেস্ট বা তৈলাক্ত পদার্থ, এবং এইভাবেই নতুন ধরনের টুথক্রিম তৈরি হয়েছিল সেই সময়, এবং সেটাকে বয়ামের ভেতরেই রাখা হতো। এবং নিউ ইয়র্ক ভিত্তিক কোম্পানি কোলগেট আঠেরোশো তিয়াত্তর সালে বয়ামের ভিতর সুগন্ধি টুথক্রিম ভরে সেটাকে মার্কেটে সাপ্লাই করা শুরু করলো। আমরা সকলেই জানি কোলগেট আজ আমাদের রোজকার জীবনের সাথে জড়িয়ে গেছে। কোলগেট দিয়েই দাঁত মেজে দিন শুরু করি অনেকেই আমরা। কোলগেট জিনিসটা আগে কিন্তু মাজন ছিল না, ছিল একটি সাবানের ব্র্যান্ড। তবে কোলগেট সাবান কিংবা মাজন কোনো দ্রব্যই নয়, এটি একটা মানুষের পদবি বা টাইটেল। আপনাদের বলে দিই, কোলগেট কোম্পানিটি যিনি প্রতিষ্ঠা করেছিলেন তার নাম ছিল স্যার রবার্ট কোলগেট এবং তিনি ইংল্যান্ডের অধিবাসী ছিলেন এবং সারা বাউলস ছিলেন তার স্ত্রী। যদিও রবার্ট সাহেব প্রথমে ছিলেন কৃষিজীবী মানুষ, এছাড়াও তিনি রাজনীতি সচেতন একজন মানুষ ছিলেন, যার কারণে তিনি ফরাসি বিপ্লবীয়তাকে প্রভাবিত করেছিলেন আর আমেরিকার স্বাধীনতার যুদ্ধের সমর্থকও ছিলেন তিনি, যার কারণে অপরাধের দরুন ইংল্যান্ডের বুকে তার আর থাকা হয়নি। যার কারণে নিরুপায় হয়ে রবার্ট সাহেব স্ত্রী বাচ্চা সমেত পাড়ি দিয়েছিলেন আমেরিকায় এবং সেখানে ম্যারিল্যান্ড প্রদেশের বাল্টিমোরে বসবাস করা শুরু করেন তিনি। সময়টা ছিল সতেরোশো আটানব্বই সালে মার্চ মাস। এখানে তিনি একজন লোকের সঙ্গে পার্টনারশিপে সাবান আর মোমবাতি তৈরি কারখানা শুরু করলেন। তবে পার্টনারশিপ কারবার মাত্র দু বছরই স্থায়ী হয়েছিল। তারপর তার ছেলে উইলিয়াম কোলগেট একটি সাবান তৈরির কারখানায় শিক্ষানিবেশ করল এবং পরবর্তীকালে উইলিয়াম কোলগেট গোড়াপত্তন করলেন কোলগেট পামোলিভ কোম্পানি। উনিশশো পঞ্চাশের দিকে কপিরাইটার অ্যালিশিয়া টোবিন বিজ্ঞাপন করেছিলেন, it clean your breath will it clean your teeth. আর ক্রমেই দাঁতের মাজন হিসাবে বিপুল জনপ্রিয়তা অর্জন করেছিল এই কোলগেট। অতি সাধারণ মানুষের কাছে কোলগেট হয়ে উঠেছিল একটি মাজনের ব্র্যান্ড। তবে আপনাদের বলে দিই, কোলগেট টুথপেস্ট আঠেরোশো তিয়াত্তর সাল থেকে কাঁচের জারেই বিক্রি হতো। ক্যালোডট জনসন অ্যান্ড জনসন এবং সেফিডেন্টের নেতৃত্বে আঠেরোশো ছিয়ানব্বই সাল থেকে টিউবে ভরে কোলগেট বিক্রি শুরু হয়। এই কোম্পানিটি উনিশশো কুড়ির দশক থেকেই মালয়েশিয়ায় রয়েছে এবং এরপর এটি নেপাল এবং ভারতে আসে। উৎপাদন ইউনিট ভারতে স্থাপন করলেও নেপালে রপ্তানি করে। আপনারা জানলে অবাক হবেন যে এই কোলগেট কোম্পানিটি এখন বিশ্বখ্যাত একটি প্রতিষ্ঠান। দু হাজার তেইশ সালে ডেটা অনুযায়ী প্রায় চৌত্রিশ হাজারেরও বেশি কর্মচারী এই সংস্থায় কাজ করে এবং এই কোম্পানির নেট আয় প্রায় দুই পয়েন্ট তিরিশ বিলিয়ন ডলারেরও বেশি, আর এদের সম্পত্তির মোট পরিমাণ প্রায় ষোলো পয়েন্ট পাঁচ বিলিয়ন ডলার। এখন কোলগেট কোম্পানির হেডকোয়ার্টার রয়েছে তিনশো Park Avenue, Middletown, Manhattan, New York দশ হাজার বাইশ, আমেরিকা যুক্তরাষ্ট্র। আরেকটি কথা আপনাদের বলে দিই, আমরা যে এই কোলগেট পামোলিভ কথাটাই বলছি, গোড়ায় কিন্তু পামোলিভ বলে কিছুই ছিল না। আঠেরোশো আটানব্বইতে পাম তেল আর অলিভ তেল থেকে সাবান তৈরি ফর্মুলা তৈরি করলে বার্ডেট জে জনসন তিনি উইসকনসিন নামে প্রদেশে পামোলিভ নামে একটি কারখানা তৈরি করেন এবং উনিশশো আঠাশ সালে পয়লা জুলাই কোলগেট আর পামোলিভ একত্রিত হয়ে সেটি উনিশশো তিপ্পান্নতে কারবারের নাম হয় কোলগেট পামোলিভ। ভারতের প্রথম কারখানা স্থাপন সাত বছর পর উনিশশো নিরানব্বই সালে কোলগেট বিশ্বের এক নম্বর বিক্রি ব্র্যান্ড হয়ে উঠেছিল। তো বন্ধুরা, এই ছিল টুথপিক, টুথব্রাশ বা কোলগেট কোম্পানির ইতিহাস, যেটি আমি এই ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে আলোচনা করেছি। আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওর মাধ্যমে। ততদিনে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।